5 আগস্ট যখন এটা চক্রটা শুরু হয়, আমরা দেখলাম 5 আগস্ট যখন শেখ হাসিনা দেশ থেকে চলে গেছিলেন, ওই সেই রাত্রিকে আমাদের একটা মন্দিরে বোমা মারা হয়েছিল। আপনারাও দেখেছিলেন কিরকম আমাদের যে জগন্নাথ, বলদেব, সুভদ্রা যে বিগ্রহ ছিল, ওরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছিল। আর আমাদের ওখানে যে ব্রহ্মচারী ছিল, ওদেরকে যান বাঁচিয়ে পালাতে হলো। তখন ওটা শুরু হয়েছে, আজকে প্রায় 100 থেকে বেশি দিন হতে যাচ্ছে। কিন্তু আমরা দেখছি কি আর হামলাটা খুব তীব্র হতে যাচ্ছে, কমছে না। দেখলাম কি এক মাস আগে থেকে এটা ওরা বলতে শুরু করলো কি ইসকন একটা টেররিস্ট অর্গানাইজেশন, ওদেরকে ব্যান করতে শুরু করো। তারপরে রাস্তায় হাতে তলোয়ার নিয়ে ওরা বলছে কি আমরা এক এক ইসকন ভক্তকে কিডন্যাপ করে, টর্চার করে মেরে ফেলবো। কালকে তিনজন ব্রহ্মচারীকে, আর ব্রহ্মচারীকে গ্রেফতার করেছে। দুজন, ওর মধ্যে দুজন ব্রহ্মচারী, ওরা জেলে চিন্ময় কৃষ্ণ দাসকে প্রসাদ দিতে গেছিল, ফেরা পথে ওদেরকে গ্রেফতার করে নিয়েছে। আর একজন ব্রহ্মচারীকে গ্রেফতার করেছে। আর 17 জন ইসকন অ্যাকাউন্ট, ইসকনের ভক্তদের অ্যাকাউন্ট বন্ধ, ফ্রিজ করে দিয়েছে। আজকেও অনেক জায়গায় আমরা দেখলাম কালী মন্দিরে হামলা হয়েছে। কিন্তু অন গ্রাউন্ডে আমরা দেখছি কি আর এই সব জিনিসটা খুব তীব্র হতে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে আমরা অ্যাকচুয়ালি ভয় পাচ্ছি। সেই জন্যে আমরা ইসকন ডিসাইড করেছে কি আমরা কালকে রবিবার 1 ডিসেম্বর 2024 আমাদের পুরো যত 150 থেকে বেশি দেশে আমাদের মন্দির আছে, 850 থেকে বেশি বড় মন্দির আছে, আর হাজার হাজার আমাদের নামহট সেন্টার আছে। ওখানে কোটি কোটি ভক্ত, আমাদের পুরো বিশ্বের কোটি কোটি ইসকনের যারা ভক্ত আছে, ওরা নিজের পাশে যে মন্দির আছে ওখানে রবিবার দিন 1 ডিসেম্বরে যাবে। আর যখন বলা হয় না কি যখন কিছু কাজ করে না, তখন ভগবানের শরণ নিতে হয়। তো সেই জন্য আমরা সবাই ভগবান থেকে প্রার্থনা কালকে করব, কীর্তন করব ভগবান সামনে কি যে Bangladesh এর মাইনরিটিজ আছে, হিন্দু আছে, বুদ্ধিস্ট আছে, খ্রিশ্চান আছে, ট্রাইবালরা আছে, সবাই সুরক্ষিত থাকুক, ওদের জান প্রাণ বেঁচে থাকুক, ঘর বাড়ি মেয়ে পরিবার বেঁচে থাকুক, আর Bangladesh এ তাড়াতাড়ি শান্তি ফিরে চলে আসুক।